হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা যারা ইংরেজি শিখতে ইচ্ছা করি বা ইংরেজি শিখতে চাই, ইংরেজি বলতে চাই এবং সহজেই আমরা ইংরেজি শিখতে চাই বা বলতে চাই, এবং যারা ইংরেজিতে খুবই দুর্বল, যদি আমরা ইংরেজি বলতে চাই, শিখতে চাই, তাহলে আমাদের প্রথমত এই টেন্স, কয়েকটা টেন্স আপাতত আমাদেরকে জানতে হবে। সবগুলো টেন্স আপনাকে জানতে হবে না। প্রথমত আপনাকে কয়েকটি টেন্স জানতে হবে, অত্যন্ত জরুরি। এই কয়টা টেন্স জানলে পরেই আপনি অন্তত শুরু করতে পারবেন এবং ইংরেজি বলতেও পারবেন। বেশি না, প্রেজেন্টের তিনটা, present indefinite, present continuous, present perfect, past indefinite, past continuous, future indefinite, future continuous, এই কয়েকটা। তার কয়টা হলো? প্রেজেন্টের তিনটা, পাস্টের দুইটা, পাঁচটা, ফিউচার দুইটা, সাতটা। এই সাতটা টেন্স আপনি যদি মোটামুটি মোটামুটি শেখেন তাহলে কিন্তু ইংরেজি আপনি বলতে পারবেন। যাই হোক, আমি আমি একটা উদাহরণ বলি প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে, প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্সের ক্ষেত্রে। যেমন প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্সের ক্ষেত্রে আমি আমি কাজটি করি, তাহলে I do the work. তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াসে কী হবো? I am doing the work. আবার প্রেজেন্ট পারফেক্ট টেন্সে কী হবো? I have done the work. তাহলে পাস্ট ইন্ডিপেন্ডেন্স কী হবো? I did the work. Past continuous কী হবে? I was doing the work. Future independence কী হবে? I will do the work. Future continuous হবে I will be doing the work. এখন নেগেটিভ করেন, I do the work, এর নেগেটিভ করি I don't do the work. আবার he does the work, সে কাজটি করে, he does not do the work. R present continuous করি, আমি কাজটি করি না, আমি কাজটি করতেছি না, I am not doing the work. I am not doing the work এর অর্থ হলো আমি কাজটি করছি না। He is not doing the work, সে কাজটি করছে না। আবার যদি বলি I have done the work, এই যে নেগেটিভ করি, I have not done the work, আমি কাজটি করিনি। আবার he has not done the work, সে কাজটি করেনি। আর পাস্ট ইন্ডিপেন্ডেন্স, পাস্ট ইন্ডিপেন্ডেন্সকে আমাদের নেগেটিভ করি, তা সাবজেক্টের পর did not plus হলে মূল ভার্ব দিতে হবে। তাহলে কী হবে? আমি কাজটি করিনি, I didn't do the work, অথবা I did not do the work. সে কাজটি করে নাই, he did not do the work. আমরা কাজটি করি নাই, we did not do the work. সবার সঙ্গে did not plus হলে মূল ভার্ব। এখন পাস্ট কন্টিনিউয়াসে আমি কাজটি করতেছিলাম, I was doing the work. সে কাজটি করতেছিল, he was doing the work. আমরা কাজটি করতেছিলাম, we are doing the work. অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াসে সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়ার।
সিঙ্গুলার সাবজেক্টের সঙ্গে ওয়াজ এবং অন্যান্য কর্তার সঙ্গে আমরা দিব ওয়ার। অর্থাৎ সাবজেক্টটা যদি সিঙ্গুলার হয় তাহলে ওয়াজ দেব এবং সাবজেক্টটা যদি প্লুরাল হয় তাহলে ওয়ার দেব। যেমন তারা নদীতে হ্যাঁ সাঁতার কাটতেছিল, They were swimming in the river. তারা আচ্ছা আমরা মাঠে খেলতেছিলাম, We were playing in the field. হুম তারা ঝগড়া করতেছিল, They were fighting অথবা কোয়ারেলিং। এভাবে আমরা করতে পারি। আমরা যদি ফিউচার টেন্সে যাই, আমি কাজটি করবো, I will do the work. আমি কাজটি করবো না, I won't do the work অথবা I will not do the work. আমি কাজটি করতে থাকবো, I will be doing the work. আর যদি নেগেটিভ করি, I will not be doing the work, I won't be doing the work, অর্থাৎ আমি কাজটি করতে থাকবো না। আর যদি পছন্দ করি, যেমন প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্সকে, আমি কি কাজটি করি, Do I do the work. আমাদের এটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াসে করি, Am I doing the work. Present perfect টেন্সে করি, Have I done the work. Past independence ইন্ডিপেন্ডেন্সে করি, Did I do the work, did I do the work. যদি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে করি, Was I doing the work. যদি ফিউচার ইন্ডিপেন্ডেন্সে করি, Will I do the work. Future কন্টিনিউয়াসে করি, Will I be doing the work. অর্থাৎ যদি পছন্দ করি তাহলে অক্সিলারি ভার্বকে সাবজেক্টের আগে দিতে হবে। এইভাবে যদি আমরা অন্তত এই কয়েকটা টেন্স, সাতটা টেন্স না প্রাথমিকভাবে আমরা শিখি, খুব যে কঠিন তা না, একটু চর্চা করলেই, প্র্যাকটিস করলেই কিন্তু পেরে যাবে। তবে প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্সের বেলায় বা সিম্পল প্রেজেন্ট টেন্সের বেলায় আমি একটা কথা বলি, এর গঠনটা যে বাক্যের কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে মূল ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করতে হয়। যেমন সে একটি বই পড়ে, he read দেওয়া যাবে না, He reads a book. সে কাজটি করে, He does the work. Rahim ভাত খায়, Rahim eats rice. আর নেগেটিভ করেন, অর্থাৎ প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্সের বেলায় বাক্যের কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে মূল ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করতে হয়। আর নেগেটিভ করার সময় সাবজেক্টের পরে do not অথবা ডাজ not plus হলো মূল ভার্ব। থার্ড পার্সন সিঙ্গুলার সাবজেক্টের সাথে ডাজ not plus মূল ভার্ব, আর অন্যান্য কর্তার সঙ্গে do not plus মূল ভার্ব। যেমন সে এখানে আসে না, He does not come here. Rahim নিয়মিত স্কুল যায় না, Rahim does not হ্যাঁ go to school regularly. সে ইংলিশ শেখে না, He does not learn English. হুম আবার আমরা সেখানে যাই না, We don't go there. আর যদি পছন্দ করি, প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্সকে যদি পছন্দ করি তাহলে সাবজেক্টের আগে ডু বা ডাজ দিতে হবে। থার্ড পার্সন সিঙ্গুলার সাথে ডাজ আর অন্যান্য কর্তার সঙ্গে হ্যাঁ ডু ব্যবহার করতে হবে। যেমন সে কি ভাত খায়, Does he eat rice. সে কি একটি বই পড়ে, Does he read book. হ্যাঁ রহিম কি ইংরেজি শেখে, Does Rahim learn English. আবার তুমি কি কাজটি করো, Do you do the work. তারা কি ইংরেজি শেখে, Do they learn English. এভাবে যদি আপনারা চর্চা করেন, প্র্যাকটিস করেন, আমার বিশ্বাস, my belief, one day you will be হ্যাঁ able to speak English, able to learn English. আশা করি বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি তো অনেক বয়স্ক মানুষ, তারপরেও এই এই ইংরেজি আমি প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে ইংরেজি পড়াই, এখনও পড়াচ্ছি। আপনাদের দোয়া এবং আপনাদের দোয়া এবং মঙ্গল কামনা করে ভিডিওটি শেষ করছি। Thank you.